প্রিয় দর্শক ভাই ও বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। দর্শক, আজকে ছুটে চললাম শেরপুর জেলা নকলা থানা চরের পাইকারি বাজার চন্দ্রকোনা হাট। দর্শক, আজকে শনিবার দুপুরের পর থেকে এই হাটটি জমজমাট থাকে। ইতিমধ্যেই হাট বাজার শুরু হয়ে যাচ্ছে। কৃষক তার উৎপাদিত ফসলগুলো বাজারে নিয়ে যাচ্ছে। প্রচণ্ড রোদের ভিতরে কৃষকেরা বাজার করে ফিরছে। কেউ ফিরছে বাবার কোলে করে, আবার কেউ ভাইয়ের হাত ধরে বাজার শেষে ফিরছে বাড়ি। মহিষের গাড়ি, ঘোড়ার গাড়ি দিয়ে চর অঞ্চলের কৃষকের উৎপাদিত ফসলগুলো এই হাটেই নিয়ে আসে। বাজার শেষে ফিরছে আবার হাঁস হাতে নিয়ে বাড়ি। এদিকে মেয়ে বায়না করেছে গ্রামীণ হাটে খাবে সে জিলাপি। চলছে জমজমাট চর অঞ্চলের হাট, হাঁস মুরগির হাট। এখানে একদম গ্রামীণ হাট বাজার। চমৎকার সুন্দর চীন হাঁস নিয়ে বসে। এই যে ভাইজানের একদম চীন হাঁস নিয়ে বসে। ভালো আছেন ভাইজান? বহুত আনছেন ভাই? ভাই আনছেন? কত করে বিক্রি করতেছেন ভাইয়া এটি? রাজহাঁস আর এই চীন হাঁস? ও কাকা ভালো আছেন কাকা? কত চাইতেছেন দুইটা? দুইটা 4000 টাকা। দর্শক, চন্দ্রকোনা বাজারে
এই যে সাংবাদিক ভাই।
গ্রামীণ হাট, এখানে গ্রামীণ মানুষেরা সব পণ্য নিয়ে আসছে। দর্শক, এই যে চলছে চন্দ্রকোনা হাঁস মুরগির হাটে বেচা কিনা, একদম গ্রামীণ হাট, এই নকলা থানায় কিন্তু অবস্থিত এই হাট। একদম গ্রামীণ হাট বাজারে হাঁস মুরগির হাট নিয়ে আসছে যে ভাইজান। ভালো আছেন ভাইজান? কয়টা আনছিলেন ভাইয়া?
আনছিলাম কয়জন, 18টার মতো।
18টার মতো। বিক্রি করে সব করে দিছেন?
এই আছে 8টা আছে।
এই যে এগুলো আছে দর্শক, আজকে গ্রামীণ হাট, যেহেতু গ্রামীণ হাটের মানুষের পরিস্থিতি দেখেন এই যে এভাবেই কিন্তু গ্রাম অঞ্চলের হাট বাজারে। কত করে চাইতেছেন ভাইয়া?
এটা চাইতেছি জোড়া 1200 টাকা চাইতেছি। ডিম পাড়া, সবগুলো ডিম আছে।
1200, মানে রানিং ডিম পাড়া হাঁস। দর্শক এই দেখেন 1200 টাকা জোড়ায় কিন্তু চন্দ্রকোনা হাটে কিন্তু বেচা কিনা করতেছে।
উল্টো না আছে।
এই যে দেখেন ভাইজান।
আজকে গ্রামীণ হাট বাজারে কিন্তু অনেক হাঁস মুরগি নিয়ে আসছে। এই যে আরেক ভাই নিয়ে আসছে। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
কয়টা আনছিলেন হাঁস?
ভাই বাজারে নাই,
বাজারে নাই, কিনছেন কম। কত করে চাইতেছেন এটি?
এগুলো চাইতেছে 900 টাকা।
900 টাকা জোড়া। এটি বাচ্চা হাঁস তো মনে হয়, নতুন নতুন হাঁস। দর্শক এই দেখেন চন্দ্রকোনা হাটে বেচা কিনা করতেছে। ভালো আছেন ভাইজান? কাকা কি কিনছেন এটি? বিক্রি করছেন? কত দিয়ে বিক্রি করছেন? 700 টাকা।
দুটো 600 টাকা।
600।
600।
বাজার কিরকম আছে?
বাজার বেশি দাম, মাল পাওয়া যায় না।
বাজার বেশি দাম। আর দর্শক মাল পাওয়া যায় না বলতেছে, যেহেতু গ্রামীণ হাট, এখানে কিন্তু অল্প অল্প মাল নিয়ে এই হাটে প্রচুর লোক জমায়েত হয়, কিন্তু রোদের কারণে কিন্তু সবাই হতাশ হয়ে আছে।
আমিও কমান।
এই যে দেখেন ভাইজান নিয়ে বসছে, রোদের কারণে একদম সেমাই বসছে। ভালো আছেন ভাইয়া? কত করে যাইতেছে বাজার আজকে? 700 টাকা কেজি। চন্দ্রকোনা হাটে কিন্তু ভাইজানের বেচা কিনা করতেছে। দর্শক গ্রামীণ হাটে আমার এই ছোট ভাই একটা মুরগি নিয়ে আসছে। কয়টা আনছিল ভাই? একটাই। কত চাইতেছে এটা? 250 টাকা। ওটার দাম কত উঠছে?
দাম করে না।
এখনো দাম করে নাই, এখনো দাম করে নাই,
আরে নেবা না হবে খারো।
এই মাত্রই আছেন। না আমি নিব না, দেখাইতেছি যে কত দাম চাইতেছে। দর্শক 250 টাকা দাম চাইতেছে ছোট ভাই, এইমাত্র নিয়ে আসছে, এখনো দাম।
না নেবো না আর কেমনি এই করতে।
দর্শক চর অঞ্চলের চন্দ্রকোনা যে হাটটা আছে, এটা কিন্তু এখানে যে কৃষকের উৎপাদিত ফসলগুলো এখানে পাইকারি দরে কিন্তু বেচা কিনা হয়। এই দেখেন আমার সামনে কিন্তু চমৎকার বেগুন এবং ছোট সাইজের বেগুন, বড় সাইজের বেগুন এবং মরিচ, কাঁচামরিচ, এগুলো কিন্তু পাইকারি দরে বেচা কিনা হয় এই চন্দ্রকোনা বাজারে, তাই না ভাইজান?
হ্যাঁ ভাইজান।
এই দেখেন, এই যে ভাইজান কিন্তু বাঁচতাছে, ভালো দিয়ে আলাদা করতেছেন নাকি? ভালো আছেন ভাইজান?
হ্যাঁ আল্লাহ কাছে ভালো।
বেগুন কত করে পাইকারি সেল হইতেছে আজকে?
আজকের বাজার কম,
কত করে মন বিক্রি করতেছেন?
আজকে তো 600 700।
600-700 টাকা মন
হ্যাঁ কিনছি আমরা।
কিনছেন। এই যে এইটা, আর ওই যে ওই ছোট বেগুনটা, ওইটারে কি বেগুন বলে যে ঝুরি বেগুন?
হ্যাঁ ওটা একটু দাম বেশি, ওটা ঝুরি দেবে,
হ্যাঁ ঝুরি বেগুন। দর্শক ঝুরি বেগুনের একটু দাম বেশি, এটাই কিন্তু আমাদের জানালো ভাইজানে। ওইটা কত করে মন কিনছেন ভাই?
ওটা 700 750।
700 750, মানে এইটার থেকে একটু দাম বেশি ওইটা।
হ্যাঁ ওটাতে একটু দাম
কাঁচামরিচের মন কত করে আজকে আছে?
5000
5,000 টাকা, 5,500 টাকা মন কিন্তু দর্শক কাঁচামরিচের বাজার আজকে চলতেছে চন্দ্রকোনা হাটে। আর এই হাটটি দর্শক একদম গ্রামীণ হাট। এখানে কিন্তু পাইকারি প্রচুর যে পণ্যগুলো হয় নিয়ে আসে এই হাটে, এগুলো পাইকারি দরে কিন্তু বেচা কিনা। ছোটবেলা দেখতাম যে আমরা যখন ছোট আছিলাম ঘোড়ার গাড়ি দিয়ে মাল টানতো, কিন্তু এই চন্দ্রকোনা হাটে আসলে সেই ঘোড়ার গাড়ির মাল টানার দৃশ্যগুলো দেখা যায়। এই যে কৃষকের পণ্যগুলো হাটে এই ঘোড়ার গাড়ি দিয়ে কিন্তু নিয়ে আসে, ধান, গম, ভুট্টা এবং কাঁচা তরি তরকারি। যেহেতু এটা পাইকারি বাজার, আর সেজন্যই কিন্তু ঘোড়ার গাড়ি দিয়ে প্রচুর এই হাটে মালপত্র নিয়ে আসে। দেখেন আমার সামনে কিন্তু চমৎকার ঘোড়া এবং ঘোড়ার গাড়ি, বিশেষ করে গ্রাম অঞ্চলে এই হাটগুলোতে প্রচুর পরিমাণে দেখা যায় কিন্তু। এই দেখেন এই যে পাশে কিন্তু আরেকটা ঘোড়া, অনেকগুলো ঘোড়াই গাড়ি নিয়ে আসছে ব্যাপারীরা। এই যে দেখেন মালপত্র নিয়ে আসছে। আর আমার সামনেই দেখেন কৃষানীরা ভুট্টা রোদে দিতেছে, প্রচন্ড রোদ, ভুট্টা ধান সবকিছুই রোদে শুকাইতেছে। দেখেন আমার সামনে তো চমৎকার সোনালী ফসল কৃষকের ভুট্টা, এই দেখেন। আর এই হাটে আসলে দর্শক একদম গ্রামীণ হাট বাজারের যে একটা দৃশ্য সেটাই কিন্তু এখানে দেখা যায়। দেখেন কাকি ধান টান শুকাইতেছেন? হ্যাঁ, এই যে ইচটে ধান শুকাইলে বালু ভরে না কাকি?
না, ভালো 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 উঠতে পারে।
মানে ওই চট যখন ঝাড়া দেন বালু পইরা যায় নিচ দিয়া, কিন্তু ধানটা একদম সুন্দরভাবে শুকায়।
হ্যাঁ, ভালো করে না। হ্যাঁ।
এখানে কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রচুর রোদ থাকে, আর সেই রোদেই কিন্তু এই যে কাকিরা কষ্ট করে ধান শুকাইতেছে, ভুট্টা শুকাইতেছে। এই দেখেন দর্শক, চন্দ্রকোনা হাটে ব্যাপারীরা যে পণ্য নিয়ে আসে, বিশেষ করে এটা কিন্তু পাইকারি মার্কেট। আর এই হাটে নিয়ে আসার পরে আমার এই যে কাকা জানালো যে বেচা কিনা নাই, মিষ্টি কুমড়া নিয়ে আসছে এই যে কাকা।
বসে রয়েছে, বসে রয়েছে।
কাকার কি আবাদ করছিলেন? এটা ভালো হয়েছিল ফসল?
এটা ফসল ভালো
ফসল ভালো হয়েছিল, কিন্তু বিক্রি করতে পারতেছেন না, বেচা কিনা একদম নাই বললেই চলে।
নাই।
কত করে পিস চাইতেছেন এগুলো?
এটা 80 টাকা পিস চাইতেছি, অন্তত দামই কয় না।
80 টাকা পিস দাম চাইতেছেন, এখনো দাম করেন।
চাইছি দামই করলো না, এই যে এক লোক
এই যে ব্যাপারী, হঠাৎ করে বাজার এরকম হইলো কে ভাই?
সব কিছুর বাজার কম তো,
কম, তারপরে রোদের কারণে মনে হয় একটু
রোদের কারণে তরকারি তো প্রচুর তরকারি আমদানি হয়ে গেছে,
ভরানটা বেশি, তরকারি আমদানিটা বেশি।
প্রচুর তরকারি আমদানি হইতেছে, বিশেষ করে গ্রাম অঞ্চলে গ্রামীণ হাটগুলাতে।
আমদানির কারণে।
কিন্তু তারপরে ওই যে অনেক চমৎকার চমৎকার মিষ্টি লাউ নিয়ে আসছে কাকা, তারপরে বেচা কিনা করতে পারতেছে না। দোয়া করি কাকা যাতে বেচা কিনা হয়। এই গাড়ি ভইরা নিয়ে আসছে নাকি? দর্শক এ দেখেন আমার সামনেই কিন্তু বস্তা ভরে ভরে বেগুন, কাঁচামরিচ প্রচুর বস্তা ভরে ভরে রেখে দিয়েছে। কিন্তু এখানে যেহেতু গ্রামীণ বাজার এবং পাইকারি মার্কেট, এখানে প্রচুর সেল হয়, কিন্তু রোদের কারণে ব্যাপারীরা বলতেছে যে বেচা কিনা কম।
দর্শক, চন্দ্রকোনা বাজারে কৃষকের উৎপাদিত ফসলগুলো নিয়ে আসে, কিন্তু ওনাদের ন্যায্য দামগুলো কিন্তু পাইতেছে না। এই যে কাকা নিয়ে আসে, আবাদ করছিলেন কাকা, ভালো হয়েছিল ফসল?
ফসল ভালো হয় নাই, দামও নাই।
ফসল মানে ফসল ভালো হয় না, আবার দামও পাইতেছে না। দর্শক, পাইকারি মার্কেটে কিন্তু নিয়ে আসছে চন্দ্রকোনা বাজারে। কত টাকা মন বলতেছে কাকা? 300 টাকা মন, 300 টাকা মন। দর্শক, চন্দ্রকোনা হাটে কিন্তু বাজার চলতেছে। আর যে পাশে বস্তা ভরে কিন্তু লেবু নিয়ে আসছে। ভাইজান আনছেন এটি? দর্শক, কাকা নিয়ে আসছে, দাম করতেছেন আজকে, মানে এটা শ হিসাবে বিক্রি করছে, 1 টাকা পিস। দর্শক, চন্দ্রকোনা বাজারে পাইকারি বাজারে বেচা কিনা করতেছে। দর্শক, প্রচন্ড রোদ, রোদের ভিতরেই কিন্তু কৃষকেরা এই যে মিষ্টি আলু বেচা কিনা করতেছে। এই যে ভাইজানের, ভালো আছেন ভাইজান? পাল্লা কত করে দিতেছেন?
পাল্লা 180 টাকা পাল্লা।
180 টাকা পাল্লা দর্শক দিতেছে। এই যে দেখেন মিষ্টি আলু। আর এই যে এই পাশে দেখেন বিশাল বড় বড় কিন্তু আলু নিয়ে আসছে এই যে কাকা।
এই যে
এই দেখেন, এটা তো অনেক বড়। হ্যাঁ, এটা হাফ কেজি প্লাস হবে না?
এর থেকে বড় আছে।
হাফ কেজির বেশি হবে, 1 কেজি হবে।
হ্যাঁ, হাফ কেজি না, এক কেজি, এক কেজি, এক কেজির একটু বেশি হবো।
দর্শক এই দেখেন 1 কেজির বেশি হইব কাকা বলতেছে, রোদের মধ্যে নিয়ে বসছে।
কতটি 5 কেজি পর্যন্ত।
কত টাকা মন বিক্রি করতেছেন কাকা?
এটা বেচতেছি 1600 টাকা মন।
1600 টাকা মন।
1600।
দর্শক, 1600 টাকা মন পাইকারি দরে কিন্তু বেচা কেনা করতেছে চন্দ্রকোনা বাজারে। আর দর্শক, এই বাজারটি একদম চর অঞ্চলের হাট। এই দেখেন, এই হাট, এই মাঠেই কিন্তু পাইকারি দরে বেচা কেনা হয় কৃষকের উৎপাদিত ফসলগুলো। দর্শক, এই দেখেন আমার সামনে কিন্তু বাঁশের তৈরি চালুন, কুলা, বিছুন, খাঁচা সবকিছুই কিন্তু ভাইজান এই যে বেচা কেনা করতেছে। চালুন কত করে দিতেছেন ভাইয়া?
120 টাকা, 10 টাকা।
120 টাকা, 10 টাকা। আর এই কুলা কত করে দিতেছেন? 130, 40। আর দর্শক, যেহেতু প্রচন্ড গরম, এই বাঁশের যে বিছুন আছে সেই বিছুন দিয়া কিন্তু আপনাদের প্রয়োজন মেটাতে পারেন। কিন্তু ভাইজান কিন্তু বিছুন বিক্রি করলেও কিন্তু পিছনে ফ্যান ফিট করছে। গরম, প্রচন্ড গরম। আর দর্শক, যেহেতু চর অঞ্চলের হাট চন্দ্রকোনা বাজারটা, এটা কিন্তু একদম খোলামেলা হাটে বেচা কেনা চলতেছে, প্রচন্ড রোদ। আর দর্শক, আরেকটা জিনিস দেখাই, সেটা আমাদের প্রচন্ড কাজে লাগে, সেটা হইতেছে যে বাঁশের জুলহি আমরা বলি, যেটা মাছ ধরি ডাপি। হ্যাঁ, কত করে দিতেছো ভাইয়া এটা?
350, 400।
350 টাকা, 400 টাকা পিস। দর্শক, এই যে ছোট ভাই বেচা কিনা করতেছে।
দর্শক, গ্রামীণ হাট বাজারে আসলে এই যে আমার সামনে দেখতেছেন লোভনীয় যে খাবারটা, সেটা কিন্তু আমার প্রচন্ড পছন্দ। এই যে ভাইজানের এখানে কিন্তু ডিমের চপ বিক্রি করতেছে, চিংড়ির চপ বিক্রি করতেছে, তারপরে হইতেছে চিকেন লেগ, তারপরে হইতেছে বড় চিংড়ির দিয়ে ভাজি বিক্রি করতেছে। ডিম চপ কত করে দিতেছেন ভাইয়া?
10 টাকা।
10 টাকা। ওই চিংড়ির এটাও 10 টাকা। আর এই বড় চিংড়ি কত করে দিতেছেন?
40 টাকা, 50 টাকা।
40 টাকা, 50 টাকা, মানে সাইজ অনুযায়ী। দর্শক, এই যে দেখেন চন্দ্রকোনা বাজারে কিন্তু ভাইজানে লোভনীয় যে খাবারগুলো ভাজা পোড়া সেটাই কিন্তু বেচা কিনা করতেছে। ভাইজান, আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ সিয়াম ইসলাম।
জি, সিয়াম ইসলাম।
সিয়াম ইসলাম।
দর্শক, ভাইজান সিয়াম ভাই বেচা কিনা করতেছে চন্দ্রকোনা হাটে। আপনি কোন কোন হাট ধরেন ভাইয়া? শুধু এই হাটটাই? যাই হোক, বেচা কিনা ভালো হয়। দর্শক, দোয়া রইলো ভাইজানের জন্য যাতে ভাইজান আরো ভালোভাবে বেচা কিনা করতে পারে, বেচা কিনা যাতে ভালো হয় সেই দোয়াই করি। তো ভাই ভালো থাকবেন। দর্শক, আমার সামনেই কিন্তু চর অঞ্চলের যে দেখেন মাছের বাজার, এখানে কিন্তু প্রচুর মাছ কিন্তু আমদানি হয়। দেখেন একদম লোকাল যে মাছগুলো, সেই মাছগুলোই কিন্তু এই হাটে প্রচুর নিয়ে আসে। দেখেন ভাইজানেরা একদম ট্যাংরা মাছ নিয়ে আসছে। ভাই নিয়ে আসেন এটি?
জি,
এটার কেজি কত করে দিতেছেন ভাইয়া?
কেজি 600 টাকা।
600 টাকা কেজি। দর্শক, যেরকম ট্যাংরা এরকম দামও কিন্তু বেশি যাইতেছে, মানে ভালো মাছের দাম একটু দর্শক বেশি লাগবে। আর চন্দ্রকোনা গ্রামীণ হাট বাজারে কিন্তু দেশি মাছের দাম বেশি সবসময় এটা থাকে, মানে যত মাছ বাজারে উঠুক বেশি সবচাইতে একটু দাম বেশি থাকবে।
দেশি মাছের দাম বেশি। হ্যাঁ, দেশি মাছের দাম বেশি।
এই দেখেন ভাইজানে কিন্তু মাগুর মাছ, ট্যাংরা মাছ সবকিছু নিয়ে আসছে। এটার কেজি কত করে দিতেছেন ভাইয়া?
এটা ভাই দাম লোন দাম চাই 850।
মানে দরদাম করে বেচা কিনা। ভাইজানে কিন্তু লোকাল মাছ নিয়ে বসে।
এই মাছের দিন নাই কে?
350 কর।
দে দে।
দর্শক, ভাইজান বলতেছে আমি আসিলাম না, আমার ছবিটা ফুটার নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ছবিটা সুতা তুললে নি।
ভাইজান কিন্তু পুকুরের মাছ নিয়ে বসছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভালো আছেন ভাইয়া? কত করে দিতেছেন কেজি?
এটা 200 টাকা কেজি ব্যস্ত।
200 টাকা কেজি। দর্শক, চর অঞ্চলে চন্দ্রকোনা বাজারে ওই যে ভাইজানে বেচা কিনা করতেছে।
হ্যাঁ,
আর দর্শক, এই হাটটা কিন্তু অনেক বড় একটা মাছের বাজার, দেখানোর চেষ্টা করবো।
বড় বাজার।
দেখেন দুই সাইডেই কিন্তু প্রচুর মাছ নিয়ে বসছে।
সাড়ে পাঁচ গ্রাম।
দেশি প্রজাতির মাছগুলো কিন্তু এই হাটে প্রচুর নিয়ে আসে। কাকা একটা ব্লাড কাপ নিয়ে আসে, এই যে বিশাল বড়। ভালো আছেন কাকা? ব্লাড কাপের কেজি কত করে চাইতেছেন?
450, 450 টাকা কেজি। দর্শক, চন্দ্রকোনা বাজারে কিন্তু বেচা কিনে করতেছে। আর দর্শক, এই হাটটা কিন্তু অনেক বড় একটা হাট, মাছের বাজার, বিশেষ করে যেই মাছের বাজারটা বসে এখানে কিন্তু দেশি প্রজাতির মাছ প্রচুর নিয়ে আসে এই হাটে। সেটাই কিন্তু আজকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো যে এই হাটে কি পরিমাণ মাছ, বিশেষ করে পুকুরের এবং নদীর বিলের যে মাছ এই হাটে নিয়ে আসে।
বড় তোমরা আর দিতে বড়
তো গ্রামীণ হাট হলেও কিন্তু এখানে প্রচুর বড় বড় সাইজের কিন্তু মাছ নিয়ে বসে। এখানে ব্রিগেড নিয়ে বসছে। ব্রিগেড কত করে দিতেন ভাইয়া?
300।
300 টাকা কেজি। একদম ফ্রেশ মাছ কিন্তু নিয়ে বসছে।
90 টাকা
অনেক বড় একটা হাট আর প্রচুর মাছের আমদানি হয় কিন্তু এই হাটে। দর্শক, এই দেখেন গ্রামীণ অঞ্চলে কিন্তু এইরকম লোভনীয় মাছগুলো কিন্তু প্রচুর নিয়ে আসে, ট্যাংরা মাছে দেখেন। যেহেতু এখন বৃষ্টি হয় না, কিন্তু বৃষ্টির সিজনে এই টাইমে কিন্তু এই ট্যাংরাগুলো প্রচুর ডিম দিয়ে থাকে, তাই না ভাই? এই দেখুন কত করে দিতেছেন ভাইয়া কেজি এটা? 600 টাকা কেজি। দর্শক, চন্দ্রকোনা বাজারে কিন্তু বেচাকেনা করতেছে। দেখেন আজকে প্রচুর মাছ এই হাটে আমদানি হয়েছে। দেখেন এই যে ভুলে কিন্তু জেতা মানে পানি দিয়ে রাখছে, দেখেন লড়তেছে ট্যাংরা মাছ। এটি কি বসির ধরা ভাই না কাটামের? কাটামের মাছ। দর্শক, গ্রামীণ হাট বাজারে আসলে বিশেষ করে বর্ষাকালে কিন্তু এই দৃশ্যগুলো কিন্তু প্রচুর দেখা যায়, শহর অঞ্চলে কিন্তু এটি দেখা যায় না। দেখেন কাকা কিন্তু একজন নিপুণ হাতে কিন্তু ছাতি তৈরি করতেছে। কাকা নিয়ে আসছেন এই ছাতি? এই ছাতি আপনি নিয়ে আসছেন? কয় টাকা দিয়ে ঠিক করাইতেছেন? 80 টাকা। দর্শক, 80 টাকা দিয়ে কিন্তু ওই যে কাকা ছাতি ঠিক করে দিতেছেন, একদম নতুনের মতন করে দিবে। দর্শক, গ্রামীণ হাট বাজারে কিন্তু যেহেতু বর্ষাকাল সামনে, প্রচুর এরকম নষ্ট যে ছাতিগুলো আছে সেই ছাতি কিন্তু এই হাটে নিয়ে আসে, তারপরে কিন্তু সবাই মেরামত করে নি, তাই না কাকা? নতুন একটা ছাতি বানাইলে কত লাগতে পারে কাকা? 200 থেকে 220 টাকা পড়তে পারে। দর্শক, এই দেখেন চন্দ্রকোনা হাটে কিন্তু মাছমলের পাশেই কিন্তু কাকা তৈরি করে বা মেরামত করে কিন্তু ছাতি বেচা কিনা করে। দর্শক, চন্দ্রকোনা গ্রামীণ হাট বাজার হলেও এখানে কিন্তু যে কাঁচা তরকারির বাজার আছে সেটা কিন্তু অনেক বড় একটা বাজার। আর চর অঞ্চলের বাজার, এখানে কিন্তু প্রচুর যেই কৃষকের উৎপাদিত ফসলগুলো এই হাটে কিন্তু প্রচুর নিয়ে আসে। দেখেন আমার সামনে কিন্তু অনেক যে শাকসবজি বা তরি তরকারি সেই গুলি নিয়ে বসছে।
কামলা শনিবার দিন
দেখেন যে পাশে কাকা কিন্তু চমৎকার একটা যে চাল কুমড়া নিয়ে আসছে, এই দেখেন চাল কুমড়া কত করে দিতেছেন ভাইয়া? 20 টাকা, 30 টাকা, সাইজ অনুযায়ী দিতেছে দর্শক এই দেখেন। আর এই হাটটা যেহেতু একদম গ্রামীণ হাট, গ্রামীণ মানুষের হাট, এখানে কিন্তু প্রচুর জিনিস আমদানি হয়। এই দেখেন চমৎকার চমৎকার একদম শাকসবজি সবকিছু কিন্তু এই হাটে প্রচুর আমদানি হয়। আর চলছে যেহেতু প্রচন্ড গরম, এই যে দেখেন বাজারের মাঝখানে কিন্তু ঠান্ডা খাওয়া নিয়ে কিন্তু সবাই ব্যস্ত। এই দেখেন এই সাইডে কিন্তু প্রচুর যে চাল কুমড়া সেটাই নিয়ে কিন্তু বসছে। এই যে ভাই জানি আমার সামনে কিন্তু চমৎকার চাল কুমড়া নিয়ে বসছে। ভালো আছেন ভাইয়া? আবাদ করছিলেন এটা? আবাদ করছিল দর্শক দেখেন কৃষকের উৎপাদিত ফসল কিন্তু এই হাটে নিয়ে আসছে, চন্দ্রকোনা হাটে। কত করে পিস দিতেছেন ভাইয়া?
25 টাকা, 20 টাকা।
25 টাকা, 20 টাকা, মানে সাইজ অনুযায়ী দিতেছেন দর্শক। যেহেতু চর অঞ্চলের হাট চন্দ্রকোনা, এখানে প্রচুর কিন্তু কৃষকের ফসল এই হাটে কিন্তু এই যে নিয়ে আসে। দেখেন প্রচন্ড রোদের ভিতরে কিন্তু কৃষক তার যেই উৎপাদিত ফসল সেই ফসল কিন্তু নিয়ে আসছে। আর বেলা গড়ার সাথে সাথে কিন্তু এই হাট একদম জমজমাট হয়ে থাকবে। আমার সামনে কিন্তু এই যে কাকা আম নিয়ে বসছে, একটু আমের দাম দেখাই। এই যে কাকা দেখেন চমৎকার আম নিয়ে বসে। কাকা ভালো আছেন?
কয় কেজি নেবেন?
ভালো আছেন কাকা? আম কি এটি আমাদের লোকাল এলাকা, মানে আমাদের এলাকার আম এটি?
জি, না না, রাজশাহীর
রাজশাহীর আম, হিমসাগর। দর্শক এই দেখেন, আর হিমসাগর আম কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি হয়।
ভিডিও হইতো না, ভিডিও করতেছে, মিঠা ভিডিও করতেছে না, আম খালি করতেছে না।
এই যে কাকা কিন্তু দামাদামি করতেছে। জি মিঠা? ও না, অবশ্যই আম যেহেতু বিক্রি করতেছেন মিঠা কিনা সেটাও তো দেখবো। এই যে লেবু কিন্তু কাকা নিয়ে আসে, এই যে দেখেন।
আম খাবান পরে আমনি ভাই।
কেজি কত করে দিতেছেন কাকা?
রাজশাহীর হিমসাগর আম।
80 টাকা?
হ্যাঁ,
কয় টাকা কেজি দিতেছেন?
100 টাকা দিচ্ছিলাম ভাই, 80 টাকা।
100 টাকা। আর কাকা কিন্তু দর ফুরিয়ে নিছে 80 টাকা কেজি ধরে। আর এই যে কাকা কিন্তু লেবু বিক্রি করতেছে নিজের গাছের কাকা, নিজের গাছের।
আবার কাগজ আর সদাই নেবেন যে কাপড় তো না নিলে ইনশাল্লাহ ভালো হয়েছে।
ভালো হয়েছিল লেবু কাকা? ভালো হয়েছিল দর্শক। হালি কত করে বিক্রি করতেছেন?
বাবা যখন
20 টাকা, 25 টাকা হালিতে কিন্তু দর্শক চন্দ্রকোনা হাটে কিন্তু এই যে কাকা বেচা কিনা করতেছে। ভালো থাকবেন কাকা। দর্শক প্রচন্ড রোদের ভিতরে কিন্তু যেরকম মানুষের তৃষ্ণা লাগে, তার পাশাপাশি কিন্তু ক্ষুধাও লাগে। তাই কিন্তু ভাইজান এই যে দেখেন খাইতেছে, পুরি খাইতেছে। তারপরে একটু জিগাবো, এই যে ঝিঙ্গা, চমৎকার ঝিঙ্গা কিন্তু চন্দ্রকোনা হাটে কিন্তু নিয়ে আসছে। ঝিঙ্গা কত করে দিতেছেন ভাইয়া কেজি?
20 টাকা,
20 টাকা। আর ধুন্দল?
সুন্দর 20 টাকা,
ধুন্দলও 20 টাকা, ঝিঙ্গাও 20 টাকা। করলা কত করে দিতেছেন ভাইয়া?
20 টাকা,
করলাও 20 টাকা, মানে সবকিছু 20 টাকা, খালি একটু বেগুনের দামটা মানে বেশি।
30, 15।
বেগুন 30, পটল 30। দর্শক এই যে ভাইজান করতেছে চন্দ্রকোনা হাটে। তো ভাই ভালো থাকবেন।
দর্শক, এই যে আমার সামনে কিন্তু অনেক বড় একটা বাজার, যেহেতু গ্রামীণ হাট, চন্দ্রকোনা যেই চর অঞ্চলের হাট, প্রচুর বড় একটা হাট আর অনেক পুরনো হাট। দর্শক, আজকে চন্দ্রকোনা বাজারের সম্পূর্ণ বাজার দর দেখানোর চেষ্টা করছি। আর কবির ভাই কিন্তু
আলী ভাই,
অর্ডার দিয়ে দিচ্ছেন।
এই যে আপনারা দিয়ে দিচ্ছেন।
আর দর্শক, এই যে কবির ভাই কিন্তু আখের রসের অর্ডার দিয়ে দিছে। দেখেন, আখের রস গরমে প্রচন্ড
ভাই, দর্শক বন্ধুরা, মানে অনেক পরিমাণে এর জন্য আখের রস খেলাম।
মানে প্রয়োজন।
এই যে আলী ভাই খাচ্ছে, আমি খেলাম, সেটা আলী ভাই কিন্তু আখের রস 10 টাকা করে গ্লাস, তাই না ভাই? 10 টাকা করে গ্লাস, 10 টাকা করে গ্লাস।
10 টাকা করে গ্লাস কিন্তু সবাই খাইতেছে। এই যে ভাইজানেরাও খাইছে, হ্যাঁ, 5টা খাইছেন। প্রচন্ড গরম, প্রচন্ড গরমের জন্য কিন্তু আখের রসটা খুব প্রয়োজন।
একে 5টা সবার করে দিচ্ছে।
আর দর্শক, আজকে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি যে চন্দ্রকোনা বাজারে কিরকম দামে পণ্য বেচা কেনা চলতেছে, সম্পূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করছি। তো দর্শক, আজকে ভিডিওটা এখানে শেষ করব। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই এখনো, আমি চাইবো যে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন, আর আপনার মতামতটা কিন্তু অবশ্যই জানিয়ে দিবেন। তো দর্শক, প্রচন্ড গরমে সবাই একটু সতর্ক হয়ে চলবেন, প্রচুর পানি খাবেন লেবু রস দিয়ে। তো আর কথা বাড়াচ্ছি না, এখানে শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।